কর্পোরেশন হলেও শহরের দক্ষিণের অবহেলিত গ্রামীণ প্রায় অর্ধ লক্ষ ভোটার ফ্যাক্টর হতে পারে কুমিল্লা সিটি নির্বাচনে। বিশ্লেষকরা বলছেন, শুধু দলীয় ভোট নয়, জয়ের জন্য নিশ্চিত করতে হবে সাধারণ মানুষের ভোট। এছাড়াও নারী ও তরুণ ভোটাররা পাল্টে দিতে পারে জয় পরাজয়ের হিসেব। আলমগীর স্বপনের রিপোর্ট।
পুরনো শহর কুমিল্লা নতুন করে সিটি কর্পোরেশন হলেও বাড়েনি জৌলুস। প্রথম নির্বাচনের পর শহর এলাকায় কিছুটা উন্নয়নের ছোঁয়া লাগলেও অবহেলিত থেকে গেছে দক্ষিণের গ্রামীণ এলাকা।
রাস্তাঘাটে যেভাবে করার কথা এভাবে করা হয় নাই।
যাতায়াত ব্যবস্থা খুব অসুবিধা।
দক্ষিণের বঞ্চিত প্রায় ষাট হাজার ভোটার বড় ফ্যাক্টর হতে পারে নির্বাচনে। এবারে তরুণ ভোটার আটত্রিশ হাজার, সংখ্যালঘু আছেন প্রায় পঞ্চান্ন হাজার। বিশ্লেষকরা বলছেন, একজন মেয়র প্রার্থী নারী হওয়ায় গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারেন প্রায় এক লাখ পাঁচ হাজার নারী ভোটারও।
মেয়র যেহেতু একজন ক্যান্ডিডেট উইমেন, মহিলা আছে, মহিলাদের বিশেষ সহানুভূতি উনি আনতে পারেন কিনা সেটাও দেখার বিষয়। কোনো একটা বিশেষ একটা ফ্যাক্টরে কাজ করবে না। পল্লী অঞ্চলের যে অংশটাকে সিটি কর্পোরেশন অন্তর্ভুক্ত করা হয়েছে সে অংশের ভোটারদের একটা আচরণ হবে একরকম, কারণ ওখানকার নেতা ভিন্ন। কোর যে সিটি, মূল শহর, তার নেতৃত্ব ভিন্ন, সুতরাং ওখানে এক ধরনের ভোট আচরণ হবে।
প্রথমবারের মতো দলীয় প্রতীকে নির্বাচন হচ্ছে কুমিল্লায়, তাই লড়াই সীমাবদ্ধ থাকবে নৌকা ধানের শীষে। দুই দলেই আছে অভ্যন্তরীণ দ্বন্দ্ব, বিভেদ। কেন্দ্রীয় নেতাদের দাবি, ঐক্যবদ্ধভাবেই জয় ছিনিয়ে আনবেন নিজেদের প্রার্থী।
সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ সহ ইউনিট পর্যায়ে যারা সভাপতি সম্পাদক, তাদের মধ্যে কোনো মতবিরোধ নাই। আমি দেখিনি, আমার নেতারাও দেখেনি। যেখানে আমরা দেখতে পাচ্ছি সেখানে আমরা যাচ্ছি নিরসন করতে।
গত পঁচিশ বছরে কুমিল্লাতে যেটা হয় নাই, বাহার ভাই, সীমা আপা, আমাদের নেতা কাজী জাফরুল্লাহ সাহেব সহ আমরা সবাই ছিলাম। সেখানে সবাই বলেছে নৌকার প্রশ্নে, আদর্শের প্রশ্নে আমরা কেউ কখনো দলের বাইরে যাব না।
জয় পরাজয় নির্ধারিত হবে ভোটে, কিন্তু কত ভাগ ভোটার কেন্দ্রে আসবেন তা নিয়ে সন্দেহ আছে বিশ্লেষকদের।
শুধু নৌকার ভোট দিয়ে নৌকা হবেন না, শুধু ধানের শীষের ভোট দিয়ে ধানের শীষের মেয়র হবে না। এখানে সাধারণ ভোট লাগবে, যেটা কোন দল সেটা পার্টির ভিতরে, এটা পার্টি মীমাংসা করে ফেলবে। নির্বাচন কমিশনের জন্য বড় চ্যালেঞ্জ নেই। নির্বাচন কমিশনের জন্য চ্যালেঞ্জ হচ্ছে এইটা, মানুষকে ভোট কেন্দ্রে আত্ম উৎসাহিত করা এবং আসলে যেন ভোট দিতে পারে সেটা নিশ্চিত করা।
কুমিল্লা সিটি কর্পোরেশনে ভোট হবে তিরিশ মার্চ। আলমগীর স্বপন, যমুনা নিউজ, ঢাকা।